এত দূর দূর আমরা পাড়ি দিচ্ছি, এত নানান কিছু করার চেষ্টা করছি যাতে মানুষের কাছে পৌঁছানো যায় এবং মানুষকে হলের দিকে আনা যায়। লক্ষ্মীকান্তপুর লোকাল একটা ট্রেনের নাম, কিন্তু আজকে আমরা একটা বার্জের ওপর, একটা শিপের ওপর আমরা সেই অর্থে প্রমোশন করছি। এটা অভিনব স্ট্র্যাটেজি এবং আমি আশা করছি যে যারা আজকে এখানে আছেন তারাও আনন্দ পাবেন এই লঞ্চটা দেখে। লক্ষ্মীকান্তপুর লোকালের সব থেকে বড় ইউএসপি হচ্ছে সেই সব মানুষগুলোর গল্প এখানে বলা হয়েছে যাদের কথা সচরাচর লোকজন বলে না বা ছবির ক্ষেত্রে তুলে ধরে না, কিন্তু সেই মানুষগুলো আমাদের জীবনে খুবই রেলিভেন্ট, খুবই প্রাসঙ্গিক, তাদের গুরুত্ব অনেক বেশি। এই গল্পটা হচ্ছে about three maids, three help, তিনজন যাদেরকে আমরা কাজের মাসি বলি আমাদের বাড়ির ক্ষেত্রে, সেই মাসিদেরকে নিয়ে গল্প এবং সেই দিদিদেরকে নিয়ে গল্প, যেটা খুবই একটা চেনা গল্প। অ্যাট the same time এই গল্পটা কোনোদিন কোথাও দেখানো হয়নি। তো আমি আশা করছি যে যেহেতু বাংলার অডিয়েন্স এখন একটু অন্য ধরনের, অন্য ধারার কাজ পছন্দ করছে, তারা লক্ষ্মীকান্তপুর লোকালও পছন্দ করবে। আর খুব স্টেলার কাস্ট, ঋতুদি, কৌশিকদা, চান্দ্রিদি, পাউলিদি, ইন্দ্রনীলদা অ্যান্ড এভরিবডি এলস যারা যারা রয়েছেন, খুব ভালো অভিনেতা প্রত্যেকে, and they have given the best.
দুটো কাজ একসাথে সামলানোটা কি একটু প্রেশার?
না, আমি দুটো কাজ সামলাই না। আমি চেষ্টা করি যখন যেটা করছি তখন সেটা করার, বাট রাজনীতি তো এখন is a part of life এবং সংসদীয় ক্ষেত্রেও যা দায়িত্ব থাকে সেগুলো রোজেরই কাজের মধ্যে পড়ে। তবে হ্যাঁ, সিনেমার জন্য একটুখানি সুইচ অফ করতে হয়, সেটা শুটিং চলাকালীনই ওইটুকু সময়টা। তবে ডিরেক্টর ভালো, প্রডিউসাররা ভালো, সবাই খুব অ্যাকোমোডেট করেছে, খুব একটা অসুবিধা হয়নি, ব্যালেন্স করা গেছে।
যা বুঝলাম, ওমেন এম্পাওয়ারমেন্টের একটা মেসেজ আছে এখানে। অনেক মেয়ে আছে যারা হয়তো who look up to you for inspiration, তাদের জন্য যদি ছোট্ট একটা মেসেজ দিই।
West Bengal is a place for woman empowerment এবং যত আপনারা বাইরে যাবেন, অন্যান্য রাজ্যে যাবেন, আপনারা বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গে নারীদের কতটা সত্যি ক্ষমতায়ন হয়েছে এবং সেটা সামাজিক ক্ষমতায়ন শুধু নয়, আমরা প্রত্যেকে যারা এখানে রয়েছে, আপনারা যারা কাজ করছেন, আমরা যে অবাধ বিচরণটা করতে পারি বা আমরা যতটা ডাইনামিকভাবে নিজেদের প্যাশনগুলোকে পারসিউ করতে পারি, অন্যান্য রাজ্যে সেটা খুব কম হয়। So all the best, we are lucky, we are the daughters of Bengal এবং সবাই ভালো করে কাজ করুক, সবাই একসাথে এগিয়ে যাক, আমরা সেটাই চাইবো। একজন মেয়ে হিসেবেও চাইবো, একজন জনপ্রতিনিধি হিসেবেও চাইবো।